শেখ হাসিনার মরে যাওয়ার দোয়া কম লোকে করেছে বলেন? যারা করে সব মরে ভূত হয়ে গেছে, শেখ হাসিনা বেঁচে আছে, কথা কয় না। এই জন্যে আগে দোয়া কবুল হয় কার? যে দোয়া করে তার জন্যে, যে দোয়া করবে যার জন্যে, সেটা আগে তার জন্য কবুল হবে। আপনি যদি কবির বিন সামাদের জন্য দোয়া করেন, আল্লাহ কবির বিন সামাদরে আরো বড় বানাও, আল্লাহ আপনারে বড় বানাই দেবেন আগে। সুবহানাল্লাহ বলবেন না? এই কাজগুলো আমরা বুঝি না, আমরা অন্যের বদ দোয়া করি, আল্লাহ ও মারে না কেন, ওর মরে না কেন, চিন্তা করতে করতে নিজে মরে বসে থাকে। আগে কবুল হয় নিজের জন্য। মাথায় রাখবেন, বদদোয়া করবো না আমরা, আমরা মানুষের জন্য বদদোয়া করবো না। বদদোয়া শুধুমাত্র জালিমদের জন্য, আর জালিম মজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। বিশ্বনবীর কথা, জালিমের বদদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, এটা আল্লাহর কাছে অটোমেটিক কবুল হয়ে যায়। তবে আমরা চেষ্টা করব কারোর জন্য বদদোয়া না করতে। বিশ্বনবী তায়েফে যখন রক্ত ঝরলো, বেহুশ হয়ে পড়ে গেলেন, একেবারে তৃতীয়বার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, অনেকক্ষণ পরে হুঁশ ফিরল। সেখানে মসজিদ, আপনারা গিয়েছেন আদ্দাস নামক জায়গায়, যারা হজে গিয়েছেন তারা যে দেখে থাকতে পারেন, সেখানে একটা মসজিদ বানানো আছে। বিশ্বনবী ওই তায়েফের রাস্তায় ওখানে পড়ে রইলেন। হুঁশ হওয়ার পরে মাটিতে পড়ে থাকা রক্তগুলো নিজের গায়ে মাখা শুরু করলেন। সাথে থাকা পালক পুত্র জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিশ্বনবী, এই রক্ত তো আপনার গায়ে ঢুকবে না, আপনি কেন জমিনের রক্তগুলো গায়ে মাখান? আল্লাহর নবী বললেন, যে জমিনে রক্ত পড়েছে আল্লাহর মাহবুবের, আল্লাহর প্রিয় বান্দার, প্রিয় বন্ধুর রক্ত পড়েছে এই জমিনে, আল্লাহ যেন এই জমিনের পরে গজব নাজিল না করে, তার জন্য রক্তগুলো তাড়াতাড়ি গায়ে মেখে নিচ্ছি। আল্লাহু আকবার। শুধু তাই না, বিশ্বনবী বললেন, ওগো আল্লাহ, আমি হয়তো দাওয়াত দিতে কোনো পলিসি ভুল করেছি, হতে পারে আমি যেভাবে দাওয়াত দেওয়া দরকার, যেভাবে তাদের মেসেজটা পৌঁছানো দরকার, আমি হয়তো পারি নাই, তুমি আমাকে তৌফিক দাও, তবে তুমি এই তায়েফবাসীর পরে নাখোশ হইও না। আল্লাহু আকবার। তুমি আমাকে তৌফিক দাও, হয়তো আমার ত্রুটি থাকতে পারে, দাওয়াতের ত্রুটি, আমি হয়তো যেভাবে দাওয়াত দেওয়া দরকার সেভাবে দিতে পারি নাই, তুমি আমার তৌফিক দাও এবং এই তায়েফবাসীকে ধ্বংস করে দিও না, কারণ তায়েফবাসীকে ধ্বংস করলে আমি কার কাছে দাওয়াত দেব? আর আমাদের কাজ হলো, যেহেতু চেয়ার পাইছি ধর পিঠা আগে, শাটার খুলতে পারবে না, ঠিক না বে ঠিক? কথা কয় না, আছে না নাই? পাবনায় তো এগুলো নাই, আছে? এখানেও আছে। কোনো পিটাপিটির দরকার নাই, কোনো মারামারির দরকার নাই, বরং যে আপনাকে মেরেছে তার জন্য আপনি তার জন্য আপনি উদারতা, তার দুহাত প্রশস্ত করে দেন। যদি কেউ তাড়ায় আপনার ঘরের দরজা খুলে দেন, আসো আমার ঘরে থাকো, আমি আশ্রয় দিলাম। সে বুঝুক ইসলাম কি, মানবতা কি, মনুষ্যত্ব কি, আদর্শ কি, চরিত্র কি, ভালোবাসা কি, ব্যবহার কি, এগুলো বোঝানোর দরকার আছে না নাই? তো যারা আপনার তাড়াই ছিল আপনি তাদের তাড়ানো শুরু করলেন, তো ওদের আর আপনার মধ্যে পার্থক্য কি? কথা কয় না, আছে কোনো পার্থক্য? আমাদের পার্থক্য থাকার দরকার আছে না নাই?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে দেখিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবরটা পড়ছিলাম। আহারে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় হাঁটতেছেন, আবু লুলু বলে একজনের সাথে দেখা হলো। সে একটা দোকান দিয়ে বসেছে। তার কাছে জিজ্ঞাসা করলো, তুমি নাকি ভালো জাতা বানাতে পারো যেটা দিয়ে গম পিষে যায়, এবং তুমি নাকি এটা এমন বানাইতে পারবা যেটা বাতাসে চলে, কোনো মানুষের শক্তি লাগবে না। তখন তো বিজ্ঞান ছিল না। আবু লুলু বলল যে আমি এটার বাইরে এমন কিছু বানাবো যেটা শুধুমাত্র আপনার, আপনি না, গোটা আপনার রাষ্ট্র জানবে, আপনি অর্ধ পৃথিবীর শাসক, সবাই জানবে, সবাই জানতে পারবে আমি কি আবিষ্কার করলাম। এবং কয়েক মাস পরে এই লোকটি কি করলো, একটা খঞ্জর বানালো। সে আবার কামারেরও কাজ করতো, আবু লুলু। সে একটা খঞ্জর বানালো এবং সে এক ইহুদির গোলাম ছিল। ইহুদির গোলামে একটা খঞ্জর বানালো, খঞ্জরটার মাঝখানে দিল হাতল আর দুই পাশে ধারালো জায়গা। মাঝখানে কি হাতল আর দুই পাশে ধারালো। এই খঞ্জর দিয়ে সে টাইম বেছে নিল। তখন তো আর এখন মসজিদে নববীতে যত লাইটিং আছে, তখন তো এই লাইটিং ছিল না, অন্ধকার। তখন কিছু বাতি জ্বলতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন আক্রমণ করা হয়েছে মসজিদে নববীতে মাত্র দুইটা বাতি জ্বলছিল, এবং সেই বাতিগুলো আপনারা জানেন আগের সময়ের যে বাতিগুলো ছিল এগুলো কিছু কেরোসিন, কিছু তেল বা কোনোভাবে একভাবে জ্বালানো হতো। তো এই মানে একেবারে আধুনিকতার ছায়া তো নাই, এই মসজিদে নববীর মধ্যে ঢুকলো এবং মেহরাবের পিছনে আবু লুলু লুকিয়ে রইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য ডাকলেন, নামাজে দাঁড়ালেন, ফজরের নামাজ। প্রথম রাকাতে কোনো আঘাত করেন নাই, দ্বিতীয় রাকাতের যখন সিজদায় গিয়েছেন তখন আঘাত, একের পর এক আঘাত। এমনকি যখন আঘাতে উনি উঠে গেলেন, সিজদা থেকে উঠলেন, তখন পেটের মধ্যে খঞ্জরটা ঢুকিয়ে দিয়ে এমনভাবে টান দিলেন, ভুঁড়িটা বের হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবং অন্যান্যরা এসে তাড়াতাড়ি করে বাঁধলেন, পাগড়ি দিয়ে পেটটা বেঁধে রাখলেন, ভুঁড়িটা বের হয়ে যায়, পেটটা বেঁধে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। অন্যরা সেই লোকটাকে আবু লুলুকে ধরার জন্য পিছনে ছুটলো, সে ছুটতে যেও আরো সাতজনকে শহীদ করলো। আল্লাহ রাসূলের সাহাবী আরো সাতজনকে সে শহীদ করলো। তারপরে যে তারপরেও আরো একজন সাহাবী তিনি চাদর ছুড়ে দিলেন, চাদর ছুড়ে দিয়াতে সে দিকভ্রান্ত হয়ে গেল, তার গায়ে জড়িয়ে যেয়ে তারপরে ঠেসে ধরলো। এবং এটা যখন তার ঠেসে ধরেছে, ও চিন্তা করলো আমি আর বাঁচবো না। আবু লুলু তখন সেই ছুরিটা দিয়ে নিজের গলায় পোঁচ দিল। এবং এই ছুরিটা সে শুধু বানাই নাই, এই ছুরিটা এক মাস বিষের মধ্যে চুবিয়ে রেখেছিল যে যদি কাউকে আক্রমণ করা হয় সে যেন মোট না বাঁচে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থার মধ্য দিয়ে যখন হুঁশ ফিরে আসলো তখন সাহাবীদের বলল, নামাজ কি হয়ে গেছে? বলল নামাজ হয়ে গেছে, আমরা আবার নামাজ পড়েছি। দেখেন উনি বললেন যে আমার জন্য পানি নিয়ে আসো। চিন্তা করলো হয়তো পানি পান করবেন। পানি আনার পরে বললো আমি উজু করবো, কারণ আমার ফজরের নামাজটা কমপ্লিট করা হয় নাই, আমি দ্বিতীয় রাকাতে আমাকে আক্রমণ করা হয়েছে এবং সেই সময় আমি বেহুশ হয়েছি। তারপরে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সন্তানকে ডাকলেন, বললেন যে তুমি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফাকে ডেকে আনো, হুজাইফাকে আমার কাছে নিয়ে আসো। হুজাইফাকে ডেকে আনা হলো। হুজাইফাকে ডাক দিয়ে বললেন, হুজাইফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের একটা তালিকা তোমার কাছে দিয়েছে, মুনাফিকদের একটা তালিকা তোমার কাছে দিয়েছে। হুজাইফা, আমার মন বলে আমি আর বাঁচব না, ওই তালিকার মধ্যে কি আমার নামটা আছে? চিন্তা করা যায়, অর্ধ পৃথিবীর শাসক, ইসলামের দ্বিতীয় খলিফা। শুধু তাই না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী বলেছেন, আমি খাতামান নবীন, আমার পরে আর কোন নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। একটা ইট খালি ছিল একটা বিল্ডিং এর, সেই ইটটা আমি, যেটা দিয়ে নবুয়তের সেই বিল্ডিংটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। আমার পরে কোনো নবী আসবে না, যদি আসতো তাহলে ওমর হয়ে যেত আমার পরে নবী। সেই ওমর বলছে, ওগো হুজাইফা, তোমার কাছে বিশ্বনবী একটা লিস্ট ধরিয়ে দিয়েছে যে এই মদিনায় কে কে মুনাফিক, আর আমি জানি মুনাফিকদের অবস্থান জাহান্নামের নিচেই। হুজাইফা, আমার নামটা কি এই লিস্টের মধ্যে আছে কোথাও? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, এটা তো সিক্রেট বিষয়, বিশ্বনবী এটা বলতে বলেন নাই। বিশ্বনবী এই লিস্টে কার নাম আছে কার নাই এটা বলার জন্য অনুমতি দেয় নাই। তবে আমি যে নামগুলো পেয়েছি এই নামের মধ্যে ওমর বলে কোনো একটা নাম আমি পাই নাই। আল্লাহু আকবার। ওমর বলে কোনো নাম এই নামের মধ্যে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আব্দুল্লাহ, এবার তুমি যাও আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আয়েশাকে বলবা আমার পিতা আপনাকে সালাম বলেছেন, আপনার সালাম জানিয়েছেন আর বলেছেন যে আমার আমার পিতা বলেছেন আল্লাহর নবী যেই জায়গায় ঘুমানো, হযরত আবু বকর যেই জায়গায় ঘুমানো, ওই জায়গায় বাকি যে খালি জায়গাটুকু আছে আমার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাটায় কবর কবর হিসাবে আপনার কাছে চেয়েছে, ওই জায়গাটায় ঘুমাতে চান, ওই জায়গায় যেন তার কবরের ব্যবস্থা করা হয়। আব্দুল্লাহকে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, শুধুমাত্র এই কথা বলবা যে ওমর চেয়েছে এটা বলবা না আমিরুল মুমিনিন, অথবা এটা বলবা না যে এই মদিনার খলিফা, অথবা বলবা না এই অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তিনি তিনি দাবি জানিয়েছেন, এটা বলবা না। শুধুমাত্র বলবা ওমর সালাম বলেছে আর ওমর আল্লাহর রাসূলের পাশে ওইখানে ঘুমাতে চায়। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্দুল্লাহ, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, শুনে নাও, যেই জায়গায় রাসূল ঘুমানো ওই জায়গায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানো, ওই পাশেই যে জায়গাটা আছে আমার ইচ্ছা ছিল আমার স্বামী ঘুমানো, আমার বাবা ঘুমানো, সুতরাং ওই পাশেই আমার কবরটা আমি ওখানে নেব, কারণ আমি আমার স্বামীর পাশে বাবার পাশে থাকতে কোনো অসুবিধা।
আছে। কিন্তু যেহেতু ওমর দাবি করেছে আমার থেকে ইসলামে অনেক অবদান বেশি ওমরের, তাই আমি আমার জায়গাটা ছেড়ে দিলাম, আর ওই জায়গায় আমার কবর হবে না, কারণ যেখানে ওমর বেগানা সেখানে আমার কবরটা দেয়া ঠিক হবে না। আমার কবর অন্যান্য সাহাবীদের মতো বা জান্নাতুল বাকিতে যেন দিয়ে দেয়া হয়, ওমরের জন্যে আমি কবরের জায়গাটা ছেড়ে দিলাম। এমনকি মারা যাওয়ার সময় আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, মারা যাওয়ার পরে কবর দিবা না, আমার লাশটা দাফন কাফন আমার কাফন পরানোর পরে আবার আয়েশার কাছে যাবা, তারপরে যদি আম্মা আয়েশা অনুমতি দেয় তখন যে রাসূলের পাশে আমার কবরটা দিবা। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন, এই মানুষটা পর্যন্ত কতটা দুশ্চিন্তা, কতটা প্রেশান তার মধ্যে ছিল যে মুনাফিকের লিস্টে আমার নাম আছে কিনা। আর পাবনার মানুষ কোরআনের মাহফিল, তাফসিরের মাহফিল, আজান হয়ে যায় মসজিদে, আসার খবর থাকে না, ভালোর পথে আলোর পথে আমাদের আমাদের কবুল করে না। কারণটা কি? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের কি প্রকাশ্য কি দুশমন, শত্রু। কি এই মাহফিলে আসলে খুশি হয় কে? সবাই জোরে বলেন, খুশি হয় কে? এখান থেকে চলে গেলে খুশি হবে কে? আপনি যদি চলে যান তাহলে খুশি করবেন কাকে? শয়তানকে খুশি করতে চাই আমরা? চাই আমরা? এটা হলো দুনিয়ায় জান্নাতের বাগান, রাসূলের ভাষায় রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। দুনিয়ার জান্নাতের বাগানে যাওয়ার বসার সৌভাগ্য হয় না, পরকালের জান্নাত এই আশা করে লাভ নাই। আমি মনে করি কবির বিন সামাদ এখানে এসেছে, নাজাত পাইতেও পারে নাও পারে, কারণ কোনো না কোনো স্বার্থ আছে। আমি আসার পরে, আমার এই আসার আগে তো টাকা পয়সা দিয়াই হয়েছে, আসার পরে আমার যে পরিমাণ আপ্যায়ন করা হয়েছে, মুরগির গোশ, উটির গোশ, ঘোড়ার গোশ, ভেড়ার গোশ, হাতির গোশ, মাছ, ছোট মাছ, বড় মাছ, রুই মাছ, বৈল মাছ, শৈল মাছ, সব খাওয়াইছেন না কি নাই? তারপরে আবার দই, আমার ভাইজান নিজে স্পেশাল দই নিয়ে আসছে, সেই দই, হুজুর একটু দাঁড়ান দইটা খাইতে হবে, এত কিছু খাওয়াইলো, টাকা দিল, তারপরে এসে বলতেছি। আর আপনারা এখানে এসেছেন, আপনাদের কেউ টাকা দেয় নাই, দিয়েছে? কেউ খাওয়া দেয় নাই, দিয়েছে? তার মানে আমি বাঁচি আর না বাঁচি, আপনারা বাঁচবেন এটা নিশ্চিত। তো এই বাঁচার জায়গাটা থেকে চলে যাওয়া উচিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পরকালের ময়দানে বান্দাদেরকে দাঁড় করাবো আর বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করে দাও, হিসাব করার জন্য নিজেই যথেষ্ট, তুমি তোমার জন্য তুমি যথেষ্ট। কথাটা কার একটু চিল্লায়ে বলেন।
কথাটা কার? আল্লাহ বললেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব। এই কিতাব যখন হাতে ধরায় দেবে তখন আপনি দেখবেন কোথায় কোন দলের মিছিলে ছিলেন, কোথায় কার মিটিংয়ে ছিলেন, কোথায় কবে সিনেমা দেখেছেন, কোথায় শাহরুখ খানের শুটিং দেখেছেন, কোথায় শাকিব খানের দেখার জন্য ছুটে গিয়েছেন। সব দেখতে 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 এই মাহফিলটায় যারা এসেছেন ওইটাও থাকবে না, থাকবে না, ওইটাও একটা পৃষ্ঠায় লেখা থাকবে। আল্লাহ যদি সুযোগ দেন, বলো বান্দা তোমার আমল নামায় ভালো কিছু পেয়েছো নাকি? আল্লাহ রব্বুল আলামিন যদি সুযোগ দেন, আর আমাদের খাতাটা যদি বের করে বলি, আল্লাহ পিছনে কি আছে সামনে কি আছে দেখো না, এই যে এই পৃষ্ঠাটাই দেখো, আমি তিরিশ জানুয়ারি তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এক কোরআনের মাহফিলে বসেছিলাম। ওগো আল্লাহ, তুমি যদি চাও তাইলে এই আমলটার কারণে আমার জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এত দয়া এত মায়া, আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাবরই সাহাবীদের বলেছেন, শোনো আমার সাহাবীরা, তোমরা ভুল করতে পারো, অন্যায় করতে পারো। এমনকি আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে শয়তান যখন বলল, আল্লাহ আমার তিনটা দাবি। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা দাবি। এক নম্বর দাবি হলো, ওগো আল্লাহ, যেহেতু তুমি আমাকে অভিশপ্ত বানিয়েছো, যেই আদমের জন্য আমাকে অভিশপ্ত বানালে সেই আদমের যেন ধোঁকা দিতে পারি তার জন্য আমার তিনটা সুযোগ দিতে হবে। এক নম্বর হলো আমার অদৃশ্য শক্তি দিতে হবে, কেউ যেন আমাকে দেখতে না পায়, কেউ যেন আমাকে ধরতে না পারে, কেউ যেন আমাকে খুঁজে না পায়, কেউ যেন আমার চেহারাটাও জানতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন বললেন মেনে নিলাম। দুই নম্বর শর্তের কথা বলো। দুই নম্বর হলো আমি প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারবো, সেই ক্ষমতা দিতে হবে। আমি যেন তার কলিজায় ধোকা দিতে পারি, আমি যেন তার অন্তরে ধোকা দিতে পারি, আমি যেন তার প্রতিটা রক্তের সঞ্চালনার মধ্য দিয়ে বিদ্যুৎ গতিতে প্রবেশ করে তাকে ধোকা দিতে পারি, এই ক্ষমতা আমাকে দিতে হবে। আল্লাহ বলল দিলাম। তিন নম্বর ক্ষমতা হলো কিয়ামত পর্যন্ত, যতদিন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত আমার মৃত্যুও দেয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মেনে নিলাম। শয়তান তোমার তিনটা তিনটা যে আরজি, তিনটা অনুরোধ করেছো, সেই তিনটাই মেনে নিলাম। এক নম্বর, তুমি প্রতিটা মানুষের তুমি গয়েব থাকবে, আমি যেমন গয়েব তুমিও গয়েব থাকবে, তুমি গয়েব থেকে ধোকা দিতে পারবে। দুই নম্বর, তুমি মানুষের কলেজায় রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারবে। আর তিন নম্বর, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। তখন শয়তান বলল, ওগো আল্লাহ, তাইলে তুমি নিশ্চিত থাকো তোমার জান্নাতটা খালি থাকবে।
আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছে, বলছে তাইলে তুমি নিশ্চিত থাকো তোমার জান্নাত খালি থাকবে, তোমার আদম সন্তানদের আমি সবাইকে ধোকা দিয়ে দিয়ে জাহান্নামে নিয়ে যেয়ে ছাড়বো, এই জাহান্নাম পরিপূর্ণ করে দেব, কিন্তু জান্নাতটা খালি থাকবে। কারণ আমি এমন ধোকা দেব, এমন কায়দায় তাদেরকে মজায় দেব, তাদের তাস খেলা ভালো লাগবে, তাদের সিনেমা ভালো লাগবে, শাহরুখ খান ভালো লাগবে, পরিমণি ভালো লাগবে, ওদের সব ভালো লাগবে, খালি ভালো লাগবে না তোমার রাস্তা, নামাজ, কালাম, কোরআন, হাদিস। এই এই অবস্থা আমাদের আছে না নাই? আমাদের সব ভালো লাগে। লাইলাতুল ফেব্রুয়ারি মনে আছে না নাই? যুবকেরা ভালোবাসা দিবস পালন করে, কিন্তু কবে মেরাজ চলে যায়, কবে শবে বরাত, কবে শবে কদর, লাইলাতুল কদর, এইগুলোর খবর রাখে না এমন মুসলমান আছে না নাই? এমন মুসলমান অনেক আছে ভাইয়েরা আমার। শয়তান যখন এই চ্যালেঞ্জ করলো, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, ওগো শয়তান, তুমি ধোকা দিবা, ধোকা দিবা, ধোকা দিবা, তুমি ধোকা দিয়ে দিয়ে জাহান্নামের কিনারায় যখন নিয়ে যাবা, ওই বান্দা জাহান্নামের দরজার কাছ থেকে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতের বাসিন্দা করে দেব। আমি ক্ষমার রাস্তা খোলা রাখলাম, আমি ক্ষমার রাস্তা। তুমি ধোকা দিবা, শয়তান ধোকা দিয়েছে, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এরপরেও আল্লাহর ক্ষমা আছে না নাই? আমরা মানুষেরা ক্ষমা করতে পারি না, কিন্তু আল্লাহ ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমি তো বলি বাংলাদেশের মানুষের যে চরিত্র, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই সময় থাকতো তাহলে ও জামাত ইসলাম করতে দেওয়া হতো না। কথা মনে হয় বুঝতে পারেননি? মানে এই সময় যদি থাকতো তাহলে রাসূলের দলে ঢুকতো।